পড়ার পরে আমার মনে হয়েছে এই নীতিমালার ভিতরে তাসলিমার গন্ধ আছে। তাসলিমা তখন সে একা দেয় নাই, তাকে দিয়ে দেওয়ানো হয়েছিল। সেই সময় শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি বাইতুল মোকাররমের উত্তর গেটে সমাবেশে বলেছিলেন যে তাসলিমা হলো ইসলামের ঘরে একটা ছেঁচড়া চুন্নি। শাইখুল হাদিস সাহেব বলেছিলেন, অনেক সময় গৃহস্থের বাড়িতে ছেঁচড়া চোর ঢোকে শীত কেটে কিছু নেওয়ার জন্য। এই চোরকে তাড়াবার জন্য বাড়িওয়ালাকে রাইফেল তাক করতে হয় না। বাড়িওয়ালা চোরের আনাগোনা দেখে জোরে একটু গলার আওয়াজ করলেই ওই চুন্নি নিজের এলাকা ছেড়ে অন্যত্র চলে যায়। কালান্দার আঁচে গুয়া দিদা গুয়া। সত্যি শেখুল হাদিস সাহেব হুজুর তখন বলেছিলেন, তসলিমার মতো চুন্নিকে তাড়াবার জন্য আমাদেরকে রাইফেল তাক করতে হবে না, একটা আওয়াজ করো, ও নিজের বাড়িতেও থাকবে না, ভয় পাবে না জানি এখানে আক্রমণ হয়। সত্যি তো তসলিমা শেষ পর্যন্ত দিল্লিতে চলে গেছে। আজকে না হয় আরো একটু বড় পরিসরে এসেছে। এজন্য হেফাজত ইসলাম বড় পরিসরে আওয়াজ দেওয়ার জন্য সোহরাওয়ার্দী উদ্যানে এসেছে। আশা করছি আজকের আওয়াজে কমিশন দিল্লির ওপারে যেতে বাধ্য হবে।